মাত্র দুই মাস প্রোডাক্টিভলি পড়েও কি এসএসসিতে এ প্লাস পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, যদি তুমি আমাদের প্রমিস করো প্রতিদিন সাত থেকে আট ঘন্টা প্রেশার নিয়ে পড়তে পারবে এবং আমরা তোমাকে যে ক্লাস, গাইডলাইন ও সাজেশন দিব তা শতভাগ কমপ্লিট করবে।
এসএসসিতে এ প্লাস পাওয়া খুব কঠিন কিছু না, আবার সহজও না। শেষ মুহূর্তে যারা কনসিস্টেন্সি ধরে রাখতে পারবে তারা এ প্লাস পাবে, এমনকি অনেকে ninety five plus average marks পাবে। কিন্তু যারা শেষ মুহূর্তে এসে ফ্লো হারিয়ে ফেলবে তারা টেস্টে অনেক ভালো রেজাল্ট করার পরেও এ প্লাস মিস করবে।
আর এই ফ্লো ধরে রাখতে আমরা তোমাকে ষাট দিনের একটি কমপ্লিট রুটিন ও আটটি সাবজেক্টের একশোটি কম্প্যাক্ট রিভিশন ক্লাস দিব, যেগুলোর প্রত্যেকটি ডিউরেশন থাকবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা এবং একটি ক্লাসেই একটা চ্যাপ্টারের বেসিক, সিকিউ, এমসিকিউ সব কমপ্লিট হবে।
আগে ক্যাপশনে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাস এবং স্টুডেন্ট রিভিউ দেখে আসো। অলরেডি সতেরোশো প্লাস স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
আর সবচেয়ে স্পেশাল ফিচার হচ্ছে প্রত্যেকটি সাবজেক্ট মাত্র একশো নিরানব্বই টাকা করে এই টোটাল আটটা সাবজেক্ট পনেরোশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবে। তাহলে পনেরোশো নব্বই টাকা দিয়ে কিন্তু তোমার physics, chemistry, math, higher math সহ টোটাল আটটা সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাইতেছে। তো মাত্র ষাট দিনে এ প্লাস যাত্রার পূর্ণাঙ্গ প্রস্তুতি অর্জন করতে এক্ষুনি জয়েন হয়ে যাও আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে। কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।